তো বন্ধুরা একটা নতুন গেম নিয়ে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন এটা একটা জম্বির গেম। এখন চলো যাওয়া যাক। বলতে থেকে এটাতেই বাংলা ছিল স্কুল, আর মানে আমি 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 বলতাছি একজন তোরা এলো দেখেন, চলেন যাই, এটা খোলা যাক। হ্যাঁ দুঃখী চলেন, কি করতে হবে জানি না। চলো একটা হাতুড়ি করতে হবে আমাদের, আমাদের হাতুড়ি করতে হবে। হাতুড়ি কোথায় জানি না তো, জানি না হাতুড়ি কোথায় গেল। আমাদের এনে ঢুকতে হবে তাহলে। ও বুঝছি, তাহলে একটা তুড়ি মারবে এটা, তারপরে আমরা যাবো গাড়ি নিয়ে। ইয়ে আমরা পেরে যাবো, স্কিপ করবো আমরা, স্কিপ। কেন কেউ জানি কাটা বিছায় লাগছে। কেক করলাম যে ভিডিও কি বন্ধ, কি হলো বন্ধুরা? হাতে ডিসপ্লে কাজ করছিল না, এখন হয়েছে বন্ধুরা। বন্ধুরা আমার ট্যাবের ডিসপ্লেতে তো আমারটা হয়েছে মনে হচ্ছে। কমেন্টে বলেন ট্যাব কি ঠিক করবো নাকি ঠিক করবো না। চলেন যাই বা এখানে জম্বি কেউ জানি কে যাচ্ছে, এখন যাই। এই যে এখান দিয়ে আমরা যাবো। বাহ, দেখতেই পাচ্ছেন যে এখানটা একটা কারেন্ট ই আছে, ভাই লাগলে আমরা মরে যাব। না আমি মরে গেলাম, কাটতাম। কার কাছে টিকে টিকেতে আমি জানি না। আমরা যদি টিকে থাকেন তাহলে তাহলে কমেন্টে বলে দেবেন আপনারা কি এটা পারেন, এটা কমেন্টে বলে যাবেন। আবারও মরলাম বন্ধুরা, তো আবার যাই। চলো এই যে ওয়াও, নো নো, এটা তো একটা কঠিন লেভেল পরে আসবে। চলো এখন যাই আমরা। এখন এখন এদিকে যাও যাক। ও এখন চলো যাই, এই যে এটা এটা চলো এখন যাওয়া যাক। ভাই দেখতে পাচ্ছেন জম্বি এসে গেছে, এখন আমাদের পালাইতে হবে। তো ভাই জম্বি এসে গেছে, এখানে ঢুকতে হবে আমাদের। ইয়েস, আমরা ঢুকে গেছি বন্ধুরা। লা দেখতেই পাচ্ছেন যে ওই এখানে পাড়া দিতে হবে, তারপর আমাদের যেতে হবে। দেখতেই পাচ্ছেন স্কুল রুমে আমরা তো রাখলাম। দেখতেই পাচ্ছেন তার ওই স্কুলের, দেখতেই পাচ্ছেন এই স্কুলের তার ওইটা। বন্ধু আমি দেখা দিকে এই তো আমাদের যাইতে হবে এখন। চলেন যাই, এখন চলেন যাই আমরা এখান দিকে। এই যে একটা বুম নিতে হবে আমাদের, তারপরে আমাদের যেতে হবে অন্য জায়গায়। তারপরে আমরা ওই বুমটাকে দিয়ে বরাত করাবো। ও তো এটার ভিতরে ঢুকে গেল, আমি যাই তাড়াতাড়ি এদিক দিয়ে। না আমি মরে গেছি। মনে হয় ট্যাবের ডিসপ্লে ভাঙ্গা আমার গ্লাস বল কমেন্টে বলুন যে আমি গ্লাসটা ঠিক করবো নাকি ঠিক করবো না, কমেন্টে বলেন। চলেন আবারও যাই। না আমি মরে গেছি আবারও বন্ধুরা, কি করবো বন্ধুরা বললাম না। বন্ধুরা কি করবো আমরা বুঝলাম না। ভিডিও বড় হয়ে যাবে, তারপরে আমরা ছাড়তে পারবো না, বুঝছেন? তাহলে এখন তাড়াতাড়ি যাও, যেতে হবে আমাদের। তারপরে এই যে এখানে এখানে না আমরা মরে গেলাম আমি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমরা বারবার শুধু মরে যাচ্ছি। আমি একটা আইডি করেছি কিন্তু লোগো চেঞ্জ করছি, সেই আমার আইডিটা ট্র্যাক করে আমার আইডি সাবস্ক্রাইব করে দিবেন। কি এটা গেছে বন্ধুরা, ইয়ে আমরা পেরেছি। এখন বুমটা পারবে, এই যে পেটে গেল। আবার আমরা যাবো ইন্ডিয়া। ভাই ও এনে ঢুকতে কেন জানি না। দেখতে পাচ্ছেন এটা কি পরে। ওই ভাই ভাই দেখলাম কি ভাই, এটা আগে আমি আগে গেছিলাম কিন্তু ভিডিও আনতে ভুলে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কে কেমিক্যাল, আমরা মরে গেলাম আবারও। কমেন্টে বলে দেবেন কি আমি কি আদর এই বোট বট নাকি কি আমি কি আমি কি পুরো প্লেয়ার, কমেন্টে বলে দেবেন। এই যে কেউ জানিয়ে আইব। ও ভাই এটা কি ভাই, দেখতেই পাচ্ছেন এটা কি ভাই। এখন আমাদের পালাইতে হবে। এদিকে গেছে গা। এখন এখানে যা হইতে হবে আমাদের। তারপরে এখন এটা চালু করতে হবে। তারপরে এটা এখন ওই কিটা নে, এটা হবে ভাই, তাড়াতাড়ি করেন। এখন বিপদ টুকটি কেটে যাবে গা। খুলে গেছে না তাহলে তাই এখন ভাই ও এখন এটা গেছে দিয়ে এখন চলেন ভাই, চুপ করে যেতে হবে আমাদের। চুপ করে চলে এলো। বন্ধুরা ডাকছিলাম তো এখানে দাঁড়াতে পারবে না, তাই এতে গেল। বন্ধুরা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, নেক্সট পার্টে ওই গেমটাকে কম করার চেষ্টা করবো। একটা দিকে এখানেই শেষ। বন্ধুরা আমার জিত বেড়েছে তো আমারটা, তাই আমার ভিডিও বন্ধ হয় না।